হবে না খো ব্যর্থ।
১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপিত হয়েছে বিশ্বের বিভিন্ন স্থানে। ৮ ঘন্টা শ্রম দিবসের অধিকার রক্ষা, মজুরি দাসত্বের অবসান এবং মালিক শ্রেণী ও সরকারের সমস্ত আক্রমণ রুখে দেওয়ার আর্জি জানিয়ে এদিন শপথ গ্রহণের কথাও বলা হয়েছে শ্রমিক সংগঠন AIUTUCর উদ্যোগে আয়োজিত মে দিবস উদযাপনের অনুষ্ঠানে। হাওড়ার উলুবেড়িয়ায় AIUTUCর এমনই এক অনুষ্ঠানে এই শ্রমিক সংগঠনের বক্তারা বিভিন্ন সেক্টরের শ্রমিকদের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে জারি থাকা আন্দোলনকে আগামী দিনে আরও তীব্র করে তোলার আহ্বানও জানিয়েছেন।
মানছি না, মানব না। মানছি না, মানব না।
এই শ্রমিক সংগঠন অনুমোদিত ASHA এবং Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠনও এদিন সামিল হয়েছে মে দিবস উদযাপনের বিভিন্ন অনুষ্ঠানে। মে দিবসে পশ্চিমবঙ্গের Anganwadi কর্মী এবং সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বলেছেন?
ঐতিহাসিক ১লা মে আমেরিকার হে মার্কেটে এই দিনটিতে কত শ্রমিক প্রাণ হারিয়েছে ৮ ঘন্টা কাজের দাবি নিয়ে। তাই এই দিনটি বিশ্বের সর্বত্র আজকে পালিত হচ্ছে। আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা, West Bengal Anganwadi Workers and Helpers Union, সারা রাজ্যে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন প্রজেক্টে প্রজেক্টে আমরাও এই দিনটি পালন করছি। কারণ আমরা এখনও অসংগঠিত শ্রমিক, আমাদের কোনো নিশ্চয়তা নেই। আপনারা জানেন আমাদের আগে ৪ ঘন্টা ডিউটি ছিল, সেই জায়গায় এখন ৪ ঘন্টা বাদে ২৪ ঘন্টাই আমাদের কাজ হচ্ছে। বর্তমান যে পোষণ টিকার এসছে, পোষণ টিকারের দৌলতে আমাদের কিন্তু এই লড়াই, এই কাজ সারা সময় আমাদের চোখের ঘুম কেড়ে নিয়েছে। তাই আমাদের এই দাবি নিয়ে সর্বত্র লড়াই করতে হয়। কারণ যেখানে ২৬,০০০ শিক্ষকের চাকরি চলে গেল, তাহলে আমাদের কাজের কোনো নিশ্চয়তা নেই। তাই আমরা সারা রাজ্যে বিভিন্ন প্রজেক্টে প্রজেক্টে বিভিন্ন জেলায় জেলায় এই দাবি নিয়ে লড়াইটা করছি। আজকের এই মে দিবস পালন করছি। সমস্ত শ্রমিকদের বলবো আপনারা এই দিনটি পালন করবেন। আর আমাদের যে স্কিম ওয়ার্কার্স ফেডারেশন আছে, সমস্ত স্কিম ওয়ার্কার্স ফেডারেশনরা তারাও কিন্তু সর্বত্র এই দিনটি পালন করেছে।
1 মে পশ্চিমবঙ্গের আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের ডাকে কলকাতায় এক মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। এই মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী বেতন বৃদ্ধিসহ 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে লাগাতার আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আরবান আশাকর্মীদের এই মিটিংয়ে মে দিবস উপলক্ষে কী বলা হয়েছে, হ্যাশ ট্যাগ লাইভ নিউজ বাংলায় থাকছে তার কিছু অংশ।
শুধু আমরা নয়, এদেশ নয়, সারা বিশ্বেই এই দিনটি শ্রমজীবী মানুষ উদযাপন করছে। শ্রমজীবী মানুষের কাছে এই দিনটি একটি প্রতীক। কিসের প্রতীক? আন্দোলন করে দাবি আদায়ের প্রতীক, অত্যাচার অবিচারের বিরুদ্ধে লড়াই করার প্রতীক হিসেবে এই দিনটি প্রতিটি শ্রমজীবী মানুষের কাছে স্মরণীয়। তো এই দিনের সংগ্রাম কিন্তু শুরু হয়েছিল অনেক আগে থেকেই। আজকে আমরা এখানে সংগ্রামের জন্য উপস্থিত হয়েছি। এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকেই শ্রমজীবী, নারী পুরুষ নির্বিশেষে যারা শ্রম করে নিজেদের শ্রমকে বিক্রি করে তারা তাদের জীবন জীবিকা চালায়, তাদের কিছু দাবি দেওয়া থাকে, সমস্যা থাকে। সেই সমস্যার দাবি দেওয়া নিয়ে লড়াই আজকে হচ্ছে তা নয়, অতীত যুগ থেকে শুরু হয়েছিল। আমি খুব সংক্ষেপে এই মে দিবসের যে আন্দোলন শুরু হয়েছিল, শ্রমজীবীদের আন্দোলন, সেই আন্দোলন শুরু হয়েছিল কিন্তু অনেক আগে। সে আন্দোলন শুরু হয়েছিল প্রায় 1806 সালে। 1806 সালে জুতো কলের শ্রমিকরা তারা তাদের মালিকদের অত্যাচারের বিরুদ্ধে তারা সেখানে সমবেত হয়ে একত্রে আন্দোলন শুরু করেছিল 1806। অনেকেই হয়তো জানেন যে সারা বিশ্বে ফরাসি বিপ্লবের পর একটা নতুন সমাজ ব্যবস্থা এসেছিল। রাজতন্ত্র ভেঙে গিয়েছিল। রাজতন্ত্রের পর সকলের অধিকার স্থাপনে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা এসেছিল। সেই গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় সেখানে কলকারখানা প্রতিষ্ঠিত হয়েছিল। আর সেই কলকারখানায় মালিক কলকারখানার মালিক ছিল, আর কলকারখানায় যারা কাজ করতো শ্রমজীবী মানুষ, তারা শ্রমিক ছিল। ফলে সেই তখন থেকেই মালিক এবং শ্রমিকের একটা পার্থক্য লক্ষ্য করা যায়, এবং সেই পার্থক্য থেকেই দেখা যায় যে শ্রমিকরা তাদের উপর মালিকরা নানান শর্ত চাপিয়ে দেয়। শ্রমিকদের তাদের অর্থনৈতিক সমস্যা, তাদের নানান সমস্যাকে সমাধান না করে মালিকরা তার সুবিধার্থে শ্রমিকদের কিছু কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করে। আর তখন থেকেই মালিক শ্রমিকে একটা বিরোধ দেখা দেয়। আর সেই বিরোধ থেকেই শ্রমিকরা তো সে অত্যাচার বা মালিকের সমস্ত কথা নির্বিবাদে মেনে নেয়নি। তখন থেকেই কিন্তু শ্রমিকদের মধ্যে একটা প্রতিবাদী মন জেগে ওঠে।
আর সেই প্রতিবাদী মন জাগতে জাগতে, কারণ একটা বঞ্চনার তো সীমা আছে, বঞ্চনা বেশি হলে কেউ চুপ করে সহ্য করতে পারে না। সেদিনও কিন্তু শ্রমিকরা চুপ করে সহ্য করেনি। তাই 1806 সালে জুতো কারখানায় শ্রমিকরা সংঘবদ্ধভাবে প্রতিবাদ শুরু করে, কিন্তু সেই প্রতিবাদকে মালিকরা নানানভাবে দমন করে দেয়। এই শুরু হয় 1806 সাল থেকে। তারপর শ্রমিক আন্দোলনের একটা বিশেষ সময় আসে, সেটা 1848 সালে একটা বিশেষ ঘটনা অনেকেই হয়তো জানে। আমরা যার নাম করি শ্রমিক আন্দোলনে যিনি পথপ্রদর্শক কার্ল মার্কস, তিনি 1848 সালে দাস ক্যাপিটাল রচনা করেন এবং সেখানে তিনি শ্রমিকদের দাবি দাওয়া তুলে ধরেন এবং বলেন যে সমাজ ব্যবস্থায় আমরা আছি সেই সমাজ ব্যবস্থায় মালিক আছে, শ্রমিক আছে। শ্রমিকদের শ্রম বিক্রি করে মালিকের অধীনে থেকেই তাদের জীবন জীবিকা চালাতে হয়, আর মালিকরা শ্রমিকদের শোষণ করেই তাদের অর্থ বাড়ায়, পুঁজি বাড়ায়, শ্রমিকরা শোষিত হয়। তাই শ্রমিকদের কিন্তু মালিকের শোষণের বিরুদ্ধে লড়াই করতে হবে। কার্ল মার্কস প্রথমেই এই দাবি তোলেন, দুনিয়ার মজদুর এক হও, সমস্ত শ্রমজীবী মানুষের ঐক্য চাই। মানে এই দাবি তিনি কেন তুলেছিলেন? তিনি লক্ষ্য করেছিলেন যে শ্রমিকরা বঞ্চিত হচ্ছে মালিকদের অত্যাচারের ফলে, আর শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ না হয়, দুনিয়ার শ্রমিকরা যদি লড়াই করে তাদের দাবি দাওয়া আদায় না করে, তাহলে এই সমাজ ব্যবস্থা, অত্যাচারী সমাজ ব্যবস্থা থেকে শ্রমিকদের রেহাই নেই। 1848 সালের মার্কসের এই দিক নির্দেশ থেকে দেশে দেশে কিন্তু শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধ হতে থাকে, তারা প্রতিবাদ করতে থাকে, আন্দোলন করতে থাকে। আর একবার ঐক্যবদ্ধ আন্দোলন হয় 1866 সালে, সেখানেও শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে তাদের দাবি দাওয়া নিয়ে মালিকের বিরুদ্ধে প্রতিবাদ করে, লড়াই করে। আর আমরা সকলেই আজকে জানি যে ওই সময় কিন্তু কাজের যে ওই 1866 সালে প্রথম আন্তর্জাতিক মার্কসের নেতৃত্বেই হয়েছিল। মার্কস সেটা দাবি তুলেছিলেন যে শ্রমিকদের কাজ করতে হয়, সময়ের কোনো নির্ধারিত নেই, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, বিভিন্ন মালিক শ্রমিকদের বিভিন্ন সময়ে খাটিয়ে দেয়, আর শ্রমিকরা তারা নির্যাতিত হয়, অত্যাচারিত হয়, কাজের ভারে অকালে তাদের প্রাণ দিতে হয়। এরকম একটা অবস্থায় সেই প্রথম আন্তর্জাতিক থেকে দাবি তোলা হয় যে 8 ঘন্টার বেশি শ্রমিকরা কাজ করবে না, দিনের 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিশ্রাম নেবে, 8 ঘন্টা তাদের বিনোদন। এই হলো 24 ঘন্টার ভাগ করে শুরু হয় 8 ঘন্টা কাজের দাবি আদায়ের আন্দোলন 1866 থেকে।
কিন্তু সে আন্দোলন তো একদিনে মেনে নেয়নি, মালিকরাও মেনে নেয়নি, লড়াই করতে হয়েছে দীর্ঘদিন। যে দিনটি গুরুত্বপূর্ণ পয়লা মে দিবস পালন হয়, 1886 খ্রিস্টাব্দে এসে আমেরিকার সেখানে শ্রমিকরা শিকাগো শহরে তারা অত্যাচারের ফলে প্রবলভাবে বিক্ষুব্ধ হয়ে ওঠে, রাস্তায় নামে দলে দলে শ্রমিকরা প্রতিবাদ করে। তারা 8 ঘন্টার বেশি কাজ করবে না, 8 ঘন্টা কাজের দাবি আদায় করতে হবে। শুধু কাজের দাবি ছিল না 8 ঘন্টা, সেখানে বেতন বাড়ানো, মজুরি, যথার্থ মজুরি দেওয়া, নারী পুরুষের মজুরি এক করা, আগে নারী পুরুষের মজুরিও এক ছিল না, এরকম নানান দাবিতে শ্রমিকরা রাস্তায় নামে। এবং দেখা যায় শিকাগো শহরে ওই 1886 সালের 1 মে শুরু হয় আন্দোলন।
শ্রমিক স্বার্থ সংগঠনের মাধ্যমে ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়া চলবে না।
চলবে না, চলবে না।